দর্শক শ্রোতা, আমি খুলনায় এসেছি এবং খুলনায় এসে হঠাৎ করে পুকুর পাড়ে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে দেখছি শৈশবের যে স্মৃতি, এদের দেখে আমার খুব মনে পড়ে গেল এবং আমি মোবাইলটা বাইর করে আমি এদের দৃশ্যটা ভিডিও করার চেষ্টা করলাম। দর্শক শ্রোতা, শৈশবে যে আমরা যেমন পুকুরে নেমে ছুটছুট খেলা বা একে অপরকে কাদা ছোড়াছুড়ি, একে অপরের সাথে মারামারি, একে অপরকে ঠেলা দেয়া দিই, ঠিক আমি দর্শক শ্রোতা এই জায়গায় সেই দৃশ্যটাই আমি দেখতে পেয়ে আমি কিন্তু হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম এবং দাঁড়িয়ে আমি তাদের দৃশ্যটা ক্যামেরায় বন্দি করলাম দর্শক শ্রোতা। এবং আমার সেই শৈশবের কথা খুব মনে পড়ছে এবং তাদের দেখে এবং আপনাদেরও কিন্তু কেটে দেখানোর জন্য আমার এই এদেরকে ক্যামেরা বন্দি করে রাখা। দর্শক শ্রোতা, এ জায়গায় কিন্তু পানি খুব কম, একদম হাঁটু পানি বা হাঁটু পানি থেকে একটু বেশি হবে। তারপরেও তাদের কোনো আনন্দের কোনো ঘাটতি নেই, তাদের এ জায়গায় কোনো রিস্ক নেই। তাদের যে শৈশবের যে আনন্দ, অল্প পানিতেও যে অনেক আনন্দ করা যায়, দর্শক শ্রোতা এদের দিকে তাকালেই কিন্তু আমি সেটা পেয়েছি এবং এদের আনন্দ দেখে আমিও আনন্দিত হয়েছি এবং আনন্দিত হয়েই কিন্তু তাদের আমি এই ক্যামেরা বন্দি করেছি। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।